বাংলাদেশে যে সনাতন ভাই বোনেদের আছে, মা মাসিরা আছে, তাদের প্রতি এখন কেন অত্যাচার চালাচ্ছেন? চালায় যেতে পারেন আপনারা, কারণ ক্ষমতা আপনাদের পরে। একদিন শুনে রাখুন, হয়তোবা এই অসৎ ক্ষমতা আপনাদের কাছে থাকবে।
এখনো পর্যন্ত অব্যাহত রয়েছে হিন্দু নিগ্রহ। একেবারে সঠিক খবর, কারণ যশোর থেকে সেখানে জানতে পারছি আমরা একেবারে কুড়ি থেকে পঁচিশটি বাড়ির ওপর হামলা করা হয়েছে।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি, যে একজন আমি সনাতনী হয়ে একজন সনাতন মানুষের পর যদি অত্যাচার অনাচার হয়, আমি তো আর চুপ করে থাকতে পারি না। কারণ অন্যায়ের বিরুদ্ধে আমি কথা বলি, প্রতিবাদী ভিডিও করি। তাই আমার পৃথিবী জুড়ে যে সোশ্যাল মিডিয়ায় একটা যুব সমাজ আমাকে যে সাপোর্ট করে এবং যে জনপ্রিয়তা আমার মধ্যে পেয়েছি, আমাকে যে ভালোবাসা দিয়েছে, তাদের প্রতি একবার নমস্কার। সেখানে দাঁড়িয়ে বাংলাদেশে একটা বড় পরিবার আমার এই সোশ্যাল মিডিয়ায় আছে, সেখানে আমিও বলতে চাই যে আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন, সেখানে আপনাদের কাছে প্রশ্ন করব আমি এই মুহূর্তে এখনই, তাহলে আমাদের বাংলাদেশে যে সনাতন ভাই বোনেদের আছে, মা মাসিরা আছে, তাদের প্রতি এখন কেন অত্যাচার চালাচ্ছেন? চালায় যেতে পারেন আপনারা, কারণ ক্ষমতা আপনাদের পরে। একদিন শুনে রাখুন, হয়তোবা এই অসৎ ক্ষমতা আপনাদের কাছে থাকবে না, সেদিন হয়তো আপনারা বুঝতে পারবেন যে আমরা যেটা করেছি সেটা ভুল করেছি। আপনাদের বিগত দিনের কথা একটু স্মরণ করিয়ে দিই। এই পাকিস্তানের খানেরা যখন বাংলাদেশে অত্যাচার অনাচার করেছিল, তখন কিন্তু এই ভারত রুখে দিয়েছিল সেই অত্যাচার, স্বাধীনতা এনে দিয়েছিল এই ভারত। এবং সকল ধর্ম জাত নির্বিশেষে সেই পাকিস্তানের অত্যাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। সেখানে হিন্দু বলেন, মুসলমান বলেন, খ্রিস্টান বলেন, যে কোনো ধর্মের লোক বলেন, জাতকে বাঁচানোর জন্য দেশকে বাঁচানোর জন্য লাফিয়ে পড়েছিল। স্বাধীনতা শুধু আপনাদের জন্য নয়, সনাতনীরাও ছিল সেই যুদ্ধে, সনাতনীরাও ছিল সেই যুদ্ধের মোকাবেলায়। কিন্তু এখন কেন আমাদের সনাতন ধর্মের পরে এই অত্যাচার নেমে আসলো? দেখাবো ভিডিওটা, দেখুন ভিডিওটা। অত্যাচার বন্ধ করুন, কারণ এই অত্যাচার আমরা আর বেশি দিন সইব না। শুরু করি ভিডিওটা।
হামলা করা হয়েছে। অর্থাৎ যেখানে একেবারে টালমাটাল অবস্থা বাংলাদেশে, সেখানে কিন্তু এখনো পর্যন্ত তারা তাদের জায়গা থেকে সরছে না। হিন্দুদের উপর লাগাতার হামলা আক্রমণ করা হচ্ছে। যশোরে আক্রান্ত কুড়ি থেকে পঁচিশটি হিন্দু পরিবার, হিন্দুদের বাড়িতে অগ্নিসংযোগ পর্যন্ত করা হয়েছে, লুটপাট চালানো হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে তেরোটি বাড়ি, ভাঙচুর করা হয়েছে। ছবি দেখাচ্ছি আপনাদেরকে, এক এক করে দেখতে পাচ্ছেন যে কিভাবে দেদার ভাঙচুর চালানো হয়েছে। সেখানে বাড়ির আসবাবপত্র সমস্ত কিছু এই মুহূর্তে দেখা যাচ্ছে যে ছবি, তাতে তছনছ হয়ে গেছে, পুরো বাড়িটা ভেঙে গেছে এবং সেখানে একই সঙ্গে আসবাবপত্র সবকিছু ভাঙচুর করা হয়েছে, লন্ডভন্ড করে দেওয়া হয়েছে সেই বাড়ি, নষ্ট করা হয়েছে পাঁচশো জনের খাবার। সেখানে একটি অনুষ্ঠান বাড়ি ছিল এবং সেই অনুষ্ঠান বাড়িটা একেবারে লন্ডভন্ড অবস্থা, চুরি করা হয়েছে একই সঙ্গে কিন্তু একত্রিশটি গরু। অর্থাৎ সব দিক থেকে হিন্দুরা সেখানে যে অত্যাচারিত হচ্ছেন বারবার, যেটা আমরা ন মাস আগেও দেখেছিলাম যে ছবি, একই ছবি একই অবস্থা এখনো পর্যন্ত রয়েছে সেখানে। দুটো ছবি দেখতে পাচ্ছেন, একদিকে যেভাবে আক্রান্ত হয়েছেন হিন্দুরা যশোরের একাধিক বাড়িতে, সেখানে আক্রমণ করা হয়েছে। রাতের ছবি দেখতে পাচ্ছেন যে কিভাবে দাউ দাউ করে আগুন জ্বলছে, কারণ এই সমস্ত বাড়িতে অগ্নি সংযোগ করা হয়েছিল। এবং একই সঙ্গে পরের দিনে সকালের ছবিটা দেখতে পাচ্ছেন আপনারা, যেখানে লন্ডভন্ড হয়ে গেছে বাড়ি, যে সমস্ত বাড়িগুলোর ওপর ভাঙচুর করা হয়েছে, জিনিসপত্র ভেঙে দেওয়া হয়েছে, আসবাবপত্র ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, এক কথায় তছনছ অবস্থা। সেখানে একটা অনুষ্ঠান বাড়ি ছিল এবং সেখানে একটা আয়োজন করা হয়েছিল বেশ কিছু মানুষজনের খাওয়া দাওয়ার জন্য, সেই বাড়িটাও একেবারে লন্ডভন্ড অবস্থা। সেখানে পাঁচশো জনের খাবার নষ্ট করা হয়েছে, এই মুহূর্তে পাঁচশো জনের খাবার সেখানে নষ্ট করা হয়েছে। এবং আমরা জানতে পারছি চুরি করা হয়েছে একটি বাড়ি থেকে একত্রিশটি গরু। অর্থাৎ কোনো কিছুই তারা বাদ দিচ্ছেন না অত্যাচার করার জন্য, কখনো মন্দিরে হামলা, কখনো ঘর বাড়ি অগ্নিসংযোগ। আর যেটা ন মাস আগে যে ছবি আমরা দেখেছিলাম, অন্তর্বর্তীকালীন সরকার মোহাম্মদ ইউনূস যখন রয়েছে, সেখানেও কিন্তু একই অভিযোগ বারবার। ঠিক যে সময় শেখ হাসিনাকে যে সময় তারা একেবারে বলা যায় সিংহাসনচ্যুত করার পর যে ন মাস আগে ছবি আমরা দেখেছিলাম, ঠিক তখন থেকে এখনো পর্যন্ত বাংলাদেশে সেই একই অবস্থা রয়েছে। একাধিক হিন্দুদের বাড়ি আক্রমণ সেখানে হয়েছে। যশোরের ছবি দেখাচ্ছি কিভাবে হাহুতাশ করছেন বাড়ির মহিলারা, কান্নাকাটি করছেন, কারণ সবকিছু শেষ। তারা তিল তিল করে যেভাবে সংসারটা তৈরি করেছিলেন, গড়েছিলেন, সেখানে সবকিছু একেবারে বলা যায় তছনছ অবস্থা এই মুহূর্তে।
আমার আমার কাছে তোরা মানু আছে আর সাগরে মার আমার গলা জড়াইছে কাকি। আমি মায়ের খাইছি, ওর গায়ে মার লাগতে দিনি, বিয়ে বুইর খেসাই লাতি দিয়ে আমার কাছে নিয়ে যে বেলায় দিয়ে আমার মায়ের দিয়েছে এই মারা চালাই দুটো মায়ের খাইছি।
থাক, তুই মার খাইছি ভালো হয়েছে, তুই ওরা বা ওরা ভালো রাইতাই থাক।
আমার কয় আমার কয় তোর পিঠা কয় তোর।
শুনলেন তাদের সেই কাতর নিবেদন, শুনলেন একই সঙ্গে কাঁদো কাঁদো স্বরে যেভাবে তাদের বর্তমান অবস্থা তারা জানাচ্ছিলেন যে কিছুই নেই, সবকিছুই শেষ, জ্বলে পুড়ে খাক হয়ে গেছে সবকিছু। এতদিন ধরে যে দেশটাকে ভালোবেসে আঁকড়ে ধরে সেখানে থেকেছেন, সেই দেশেই তাদের ওপর যে এভাবে অত্যাচার করা হবে, হামলা করা হবে, তা তারা নিজেরাও বুঝতে পারেননি বা বুঝতে পারছিলেন না। কিন্তু হলো, হিন্দু বলেই তাদের ওপর এভাবে আগেও অত্যাচার হয়েছে এবং এখনো পর্যন্ত সেই ছবি, সেই অবস্থা বর্তমান রয়েছে। লন্ডভন্ড বাড়ি ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, মারধর করা হয়েছে, হামলা করা হয়েছে।
এবার ভেবে দেখুন, স্বাধীনতা তিপ্পান্ন বছর পরেও সেখানে সনাতনীদের পরে এই অত্যাচার অনাচার কেন হবে? প্রশ্ন তো আমি রাখতেই পারি, কারণ আমি একজন সনাতনী হয়ে এই মানুষগুলোর কথা ভেবে আমি এই প্রশ্নগুলো রাখতে পারি। যদি বলেন আপনি যে কথাগুলো বলছেন সত্যতা কি আছে, যথেষ্ট সত্যতা আছে, যদি ক্ষমতা থাকে এই ভিডিও মিথ্যা প্রমাণ করেন তাহলে বুঝবো আপনাদের ক্ষমতা আছে। এখন থেকে বলছি, আপনারা যে কাণ্ড কারখানাগুলো করছেন সংযত হয়ে যান, কারণ আমরা যদি সনাতনীরা এক হয়ে আপনাদের প্রতি ঝাঁপিয়ে পড়ি, অবস্থাটা আপনাদের কি হবে ভেবে দেখেছেন? কিন্তু মানুষে মানুষের কাছে থাকবেন, মানুষে মানুষকে ভালোবাসবেন, এইটাই তো নীতি। কারণ উনিশশো একাত্তর সালেও আমরাও জানি যে এই সনাতনীদের ধন সম্পত্তি লুট করে তারা জমিদারি করছে। কারণ সনাতনীরা এই ভারতবর্ষ না, এই এশিয়া মহাদেশে সবচেয়ে প্রাচীন সনাতনীদের সবচেয়ে ধর্ম বড়, তার উপরে নয়। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। সনাতনীদের পরে অত্যাচার আশা করি বন্ধু।
Madam, when sorry, sorry.